আপনার শরীরে কোনো রোগ স্থায়ী হতেই পারে না। ইয়েস, একদম সঠিক শুনছেন আপনি। কারণ আপনার বডিতে এত ইন্টেলিজেন্সি রয়েছে, যদি সঠিক দিশায় সঠিক পথে চলতে শুরু করে তবে আপনার শরীরে সাধারণ সর্দি কাশি থেকে ভয়ঙ্কর ক্যান্সার, যে কোনো ধরনের হেলথ চ্যালেঞ্জকে আপনার শরীর রিভার্স করতে পারে। নমস্কার, আমি Subhash Debnath, certified integrated medicine expert, dietitian, neuropathic practitioner and founder of Natural Arogya Path. যে কোনো ধরনের ডিজিজকে মূল থেকে নির্মূল করার ক্ষমতা রাখে আপনার বডি ইন্টেলিজেন্স, এবং আমি আপনাদের সাথে বডি ইন্টেলিজেন্স শেয়ার করতে চাই, যার দ্বারা আপনি আপনার সমস্ত ধরনের রোগকে রিভার্স করতে শিখবেন উইদাউট সাইড এফেক্ট। আমি আপনাদের জন্য একটি ইউনিক প্রোগ্রাম ডিজাইন করেছি, মেডিসিন ফ্রি হেলদি লাইফ। এটি এমন একটি প্রোগ্রাম যেখানে রুট কজ অফ ডিজিজ আমি শেয়ার করব আপনাদের সাথে। কারণ মনে রাখবেন, ট্রিটমেন্টের ওপর নয়, আমাদের কিওরের ওপর ফোকাস করতে হবে। আমাদের শরীর সবসময় কিভাবে অপটিমালি হেলদি থাকতে পারে তার একটা FD7 system share করব আপনাদের সাথে, যা সাইন্টিফিক এভিডেন্স বেসড। শুধু তাই নয়, এর মধ্যে বেশ কিছু সিস্টেমের নোবেল উইনিং এভিডেন্স আছে। FD7 system দ্বারা ডিজিজের রুট কজের অনুসন্ধান শেয়ার করব। আমি শেয়ার করব ডায়েট প্ল্যান, যা আপনার বডি ইন্টেলিজেন্সকে বুস্ট আপ করবে। আমি আপনাদের সাথে বডি ইন্টেলিজেন্স সিক্রেট শেয়ার করব, যা এর আগে আপনি সম্ভবত কখনো শোনেননি। সহজ সরল ভাষায় শেয়ার করব, যা সহজেই আপনার বোধগম্য হবে এবং আপনি আপনার শরীরের ডাক্তার হয়ে উঠবেন। আমি এখনও পর্যন্ত হাজারো মানুষকে হেল্প করেছি তাদের ওজন কমানোর জন্য, hypertension, diabetes, hypothyroid, Parkinson, insomnia, cancer প্রভৃতি দুরারোগ্য ডিজিজ রিভার্স করার জন্য এবং মেডিসিনে ফুল স্টপ লাগানোর জন্য। এবার আপনার জন্য আসছি আমি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং হলিস্টিক হেলথ সংক্রান্ত তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Start your journey to holistic health. Thank you.